জাতীয় পতাকা হাতে মেদিনীপুরের রাস্তায় পদযাত্রায় নেতৃত্ব দিলেন সাংসদ জুন মালিয়া। জাতীয় পতাকা হাতে মেদিনীপুরের রাস্তায় পদযাত্রায় নেতৃত্ব দিলেন সাংসদ জুন মালিয়া। সিঁদুর অপারেশনের পর দেশবাসী ও ভারতীয় সেনাবাহিনীকে সম্মান জানিয়ে এই বিশেষ কর্মসূচি আয়োজন করা হয়। মূল উদ্যোক্তা ছিলেন সাংসদ নিজেই, তার সাথে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব, শহরের বহু সাধারণ মানুষ। এই পদযাত্রা শুরু হয় মেদিনীপুর শহরের বিদ্যাসাগর হল থেকে। শহরের একাধিক রাস্তা পরিক্রমা করে পদযাত্রা শেষ হয় গান্ধী মূর্তির পাদদেশে। পদযাত্রা শুরুর আগে শহরের প্রাক্তন সেনাকর্মীদের সংবর্ধনা জানানো হয়। তাদের হাতে তুলে দেওয়া হয় স্মারক ও ফুলের তোড়া। অনেক প্রাক্তন সেনাকর্মীও এদিন পদযাত্রায় অংশগ্রহণ করেন। এই কর্মসূচির মাধ্যমে জাতীয়তাবাদ, দেশপ্রেম এবং সেনাবাহিনীর প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের বার্তা দেওয়া হয় বলে জানান সাংসদ জুন মালিয়া।
আজকে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্দেশ দিয়েছেন যে আজকের এই পেট্রিয়টিক র্যালি করতে। এটা শুধু আমাদের মেদিনীপুরে হচ্ছে না, আজ এবং কাল মিলিয়ে গোটা রাজ্যে প্রত্যেকটি আরবান এরিয়াতে, আমাদের ব্লকে, ডিস্ট্রিক্টে প্রত্যেকটি জায়গায় আজকের মতোই আজ এবং কাল আমাদের পেট্রিয়টিক র্যালি হবে। এই র্যালির একটি উদ্দেশ্য যে আমাদের অপারেশন সিন্দুরে আমাদের সেনাবাহিনী, আমাদের সশস্ত্র বাহিনী যেভাবে যে সাহসিকতার সাথে এবং সুশৃঙ্খল ভাবে, বলিষ্ঠতার সাথে যেভাবে অভিযান করেছে, তার জন্য আমরা নাগরিক হিসেবে খুবই গর্বিত। একই সাথে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের শ্রদ্ধাঞ্জলি, আমাদের শ্রদ্ধা এবং তাদের পরিবারের প্রতি আমাদের গভীর কৃতজ্ঞতা।
পশ্চিম মেদিনীপুর থেকে সুকুমার সেনাপতির রিপোর্ট, news Banga time.